লাইটার জাহাজের শ্রমিকদের কর্মবিরতিতে সারা দেশে ৪৫টি ঘাট ও চট্টগ্রাম বন্দরের বহির্নোঙরে আটকা পড়েছে প্রায় ১৫ লাখ টন পণ্য। গেল বৃহস্পতিবার রাত থেকে চলছে এই কর্মবিরতি। সোমবার মেঘনা নদীতে লাইটার জাহাজের সাতজনকে খুনের ঘটনায় বিচার ও নৌপথে নিরাপত্তা নিশ্চিতের দাবিতে এই কর্মবিরতি পালন করছেন শ্রমিকরা। কর্তৃপক্ষ জানিয়েছে, কর্মবিরতিতে দেশের ৪৫টি ঘাটে ৭৩৮টি জাহাজ আটকা পড়েছে। এর মধ্যে সবচেয়ে বেশি জাহাজ আটকা পড়েছে যশোরের নওয়াপাড়া ঘাট, নারায়ণগঞ্জের কাঁচপুর ঘাট, মেঘনা ঘাট ও সিরাজগঞ্জের ঘোড়াশাল ঘাটে। এদিকে দাবি আদায় না হওয়া পর্যন্ত এই কর্মবিরতি চলবে বলে জানান আন্দোলনকারী নৌ শ্রমিকরা।
মাঠের অলরাউন্ডার আমি, আর ঘরের allrounder Tylox. Tylox toilet cleaner, clean মানেই টাইলক্স।
৭২ ঘন্টার আলটিমেটাম দিয়েছিলাম। আমরা বলেছিলাম আমাদের ভাইদেরকে যারা খুন করেছে তাদের গ্রেপ্তার করে আইনের আওতায় এনে শাস্তির দাবি করেছিলাম।
চাঁদাবাজি বন্ধ করা, ডাকাতি বন্ধ করার এই বিষয় নিয়ে আমরা চারটে দাবি দিয়েছিলাম, তা ৭২ ঘন্টার ভিতরে পারি নাই, যার কারণে নৌযান শ্রমিকরা অনির্দিষ্টকালের জন্য এই কর্মবিরতি পালন করবে।
এটা সরকার বাহাদুর যত দ্রুত সম্ভব পদক্ষেপ নেবে তত দ্রুতই এটা সমাধান সম্ভব।